তো জন্ম সার্টিফিকেট নিয়ে নতুন জারি কি আজকের আমরা সহজে দেখে নেব। আর কিন্তু সহজে জন্ম সার্টিফিকেট কারেকশন করা যাবে না। বর্তমানে রাজ্য জুড়ে তোলপাড় হচ্ছে Birth certificate পরিবর্তন বা ডিজিটালাইজেশন আপডেট। বিশেষ করে রাজ্য জুড়ে শুরু হতে চলেছে এসআইয়ের কর্মসূচি, যার জন্য নিজের ভোটাধিকার বজায় রাখার জন্য অনেকে Birth certificate এর উপর জোর দিচ্ছে। তবে বর্তমানে Birth certificate নিয়ে কি আপডেট এসেছে এবং কি নতুন নিয়ম জারি করা হয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। নতুন নিয়মটা কেন জারি করা হলো? পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের সাম্প্রতিক এক নির্দেশিকা জন্ম সার্টিফিকেট সংশোধনের ক্ষেত্রে কড়া বিধিনিষেধ আরোপ করেছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে জন্ম সার্টিফিকেটের নাম পরিবর্তনের ক্ষেত্রে একাধিক অনিয়মে অভিযোগ উঠে আসছিল বেশ কিছুদিন ধরে। অনেকেই প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কারণে কিংবা উদ্দেশ্য প্রণোদিতভাবে বারবার নাম পরিবর্তন করে করছিল বলে জানা যায়। এমনকি জন্মের অনেক বছর পরও নাম বদলের চেষ্টা করা হচ্ছিল, এমনটাও রিপোর্ট আছে। এই অনিয়ম রুখতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। নতুন নিয়মের ফলে নাম সংশোধনের পুরো প্রক্রিয়া আরও নিয়ন্ত্রিত ও স্বচ্ছ করতে চলেছে স্বাস্থ্য দপ্তর, এবং যারা প্রকৃতভাবে সংশোধনের প্রয়োজন বোধ করেন তারা নির্ধারিত বিধি অনুসরণ করলেই তবে কিন্তু তা করতে পারবে। কোন কোন ক্ষেত্রে নাম সংশোধনের সুযোগ থাকছে? সার্বিকভাবে দেখা যাচ্ছে বর্তমানে নাম সংশোধনের প্রক্রিয়াটি হয়েছে সীমিত, শুধু নির্দিষ্ট কয়েকটি পরিস্থিতিতে। এর বাইরে আর কোনো ইচ্ছে মতো সংশোধন করা যাবে না, তা স্পষ্ট বলা আছে। নতুন দেখে নেওয়া যাক কোন কোন পরিস্থিতিতে সংশোধন অনুমোদিত হতে পারে। নাম্বার ওয়ান, জন্মের সময় নাম উল্লেখ না থাকলে। যদি শিশুর জন্ম সার্টিফিকেটের নাম প্রাথমিকভাবে উল্লেখ করা না হয়ে থাকে এবং পরে নাম যুক্ত করার প্রয়োজন হয়ে থাকে, যা সবসময় লাগে, তাহলে নির্দিষ্ট নিয়ম প্রক্রিয়া মেনেই তা করা যাবে। এক্ষেত্রে প্রমাণ হিসেবে স্কুল সার্টিফিকেট, Birth certificate, হাসপাতালের জন্ম সংক্রান্ত ডকুমেন্ট ইত্যাদি দিতে হবে। তো এই এক নম্বর পয়েন্টটা আমার মাথায় আসছে না যে জন্ম সার্টিফিকেটে যদি নাম উল্লেখ না থাকে এটা কিভাবে সম্ভব, এটা আমার মাথায় আসছে না। আপনাদের যদি কারো মাথায় আসে তাহলে কমেন্ট করে জানাবেন। এর জন্য যে ডকুমেন্টগুলো লাগছে, স্কুল সার্টিফিকেট, বার্থ রেজিস্ট্রেশন, অর্থাৎ ডিসচার্জ হওয়ার সময়, মানে হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার সময় একটা বার্থ রেজিস্ট্রেশন একটা মানে একটা ফর্ম থাকে যেখানে বাচ্চার নাম, বাবার নাম, মায়ের নাম লেখা থাকে, সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু লাগছে। টাইপোগ্রাফিক ভুলের ক্ষেত্রে, অর্থাৎ টাইপিং মিস্টেক থাকার জন্য সেটা এখানে কি বলা হচ্ছে, যদি কারো নাম লেখার সময় বানান ভুল হয়ে থাকে, যেমন রাহুলের পরিবর্তে রাহুল হয়ে থাকে এবং তা যদি সুস্পষ্টভাবে টাইপিং মিস্টেক হিসেবে ধরা হয় তাহলে সংশোধনের অনুমতি দেওয়া হবে। তবে এক্ষেত্রে যথাযথ কাগজপত্র জমা দিতে হবে, যেমন school certificate, Aadhaar card, passport ইত্যাদি ইত্যাদি ডকুমেন্ট।
নাম্বার তিন, বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এক্ষেত্রে সন্তানের নাম পরিবর্তন বা সংশোধনের কোনো সুযোগ আর থাকছে না। আগে কিছু ক্ষেত্রে ডিভোর্সের পরে সন্তানের নাম বা পদবি পরিবর্তন করে ফেলতে ফেলতে একতরফাভাবে এটা হয়ে যেত, এখন সেই পথ কিন্তু বন্ধ করা হয়েছে। যেমনটা যদি একটা স্বামী স্ত্রী যদি ডিভোর্স হয়ে যায়, বাচ্চাটা যদি তার মায়ের কাছে থাকে তাহলে তার বাবা কিন্তু সেই আগের বাবাটা নেই, যে মা যেটা নতুন বিয়ে করেছে সেই হিসাবে বাবার পরিচয় থাকবে, সেক্ষেত্রে কারেকশন করা যেত, কিন্তু এখন আর সেই সুযোগটা কিন্তু থাকছে না। নতুন নিয়মে কী কী ডকুমেন্ট লাগবে সংশোধনের জন্য সেটা এখানে দেখে নিন। হাসপাতালের জন্ম প্রমাণ ডকুমেন্ট, মাতৃ ও শিশু স্বাস্থ্য কার্ড অর্থাৎ পোলিও কার্ড, প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর সংক্রান্ত ভর্তি সংক্রান্ত ডকুমেন্ট, আধার কার্ড বা ভোটার কার্ড যদি থাকে, আদালতের ডিক্লারেশন যদি প্রয়োজন হয় এবং বাবা মায়ের নামের পরিচয়, এই সমস্ত ডকুমেন্ট ছাড়া কিন্তু আর Birth certificate কালেকশন করা সম্ভব হবে না। নাম সংশোধনের প্রক্রিয়া কীভাবে করবেন? নাম্বার ওয়ান, স্থানীয় দপ্তরে যোগাযোগ করুন, কারণ এই নাম্বার ওয়ান যে পয়েন্টটা হচ্ছে এটা কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। এর জন্য সরাসরি সংশ্লিষ্ট পৌরসভা পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন করতে হবে। অনেক স্থানে অনলাইন ফর্মও পূরণ করা হয়। এছাড়াও এখানে কিন্তু বলা যেতে পারে যে যেহেতু এখানে পৌরসভা পঞ্চায়েতের নাম দেওয়া হয়েছে, তো আপনার বাচ্চা যদি হসপিটাল থেকে হয়ে থাকে এবং হসপিটাল থেকে সার্টিফিকেটটা ইস্যু করা হয়ে থাকে, তাহলে আপনি হসপিটালে চলে যাবেন, সেখান থেকে কিন্তু তারা কিন্তু এই কাজটা করে দেবে। দু নম্বর ফর্মে এখানে বলা হচ্ছে নিকটবর্তী সিএমওএইচ অফিসে নির্ধারিত ফর্ম নিতে হবে, অর্থাৎ অনলাইনে ডাউনলোড করে নিতে হবে। এটা আমি বুঝতে পারলাম না, আপনারা বুঝতে পারলে কমেন্ট করে জানান। তিন নম্বর, সমস্ত প্রমাণপত্র জোগাড় করুন। আপনার অবস্থা অনুযায়ী টাইপো, নাম থাকা ইত্যাদি, অর্থাৎ টাইপিং মিস্টেক থাকলে প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করে রাখতে হবে, এটা সংশোধনের ক্ষেত্রে। ফর্ম ও ডকুমেন্ট সাবমিট করুন। এরপর ওই ফর্ম ডকুমেন্ট জমা দিলে স্বাস্থ্য দপ্তরে তদন্ত করে সিদ্ধান্ত। পাঁচ নম্বর পয়েন্টে বলা হচ্ছে এরপর সংশোধনের অনুমতি পেলে তবে নতুন সার্টিফিকেট কিন্তু ইস্যু করা হবে। এই নতুন নিয়ম প্রভাব ফেলবে সেই সমস্ত নাগরিকের উপর যারা ইতিমধ্যে নাম সংশোধনের জন্য ভাবছেন বা ভবিষ্যতে তা করতে চলেছেন। এর পাশাপাশি স্কুল, সরকারি স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানও এই রুল অনুসারে নথিপত্র গ্রহণ করতে চলেছে। ছাত্রছাত্রী যারা স্কুলে ভর্তি হওয়ার সময় জন্ম সার্টিফিকেট দেখাতে হবে, বিবাহের সময় যখন নাম ও জন্মস্থান যাচাই করে থাকে তখন দেখাতে হবে, পাসপোর্ট ও আধার কার্ডের আপডেটের ক্ষেত্রে লাগবে নতুন এবং কারেকশন আপডেটের ক্ষেত্রে। প্রবাসীদের জন্য যারা বিদেশে পড়াশোনা বা চাকরি করতে চান তাদের জন্ম সনদে ভুল থাকলে সমস্যা হতে পারে, কিন্তু তার আগে কিন্তু কাজটা করে নিতে হবে। সাধারণ নাগরিকদের জন্য যে গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস এখানে বলা হচ্ছে, জন্মের সময় সঠিক নাম রেজিস্টার করুন যাতে কোনো ভুলভ্রান্তি না থাকে। দ্বিতীয়ত বলা হচ্ছে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট গুছিয়ে রাখুন, জন্মের সন্তানের স্কুল সার্টিফিকেট, জন্মের সময় হাসপাতালের রিপোর্ট এবং ডিসচার্জ সার্টিফিকেট এবং বার্থ রেজিস্ট্রেশন ফর্ম, এগুলো কিন্তু গুছিয়ে কাছে আপনাকে রাখতে হবে, কারণ ফার্দার যদি আপনি কারেকশন করতে চান।
তিন নম্বরে নতুন নির্দেশিকা ভালোভাবে পড়তে বলছি যে আপনি এই কাজটা করার আগে ওয়েবসাইট কিংবা স্থানীয় স্বাস্থ্য দপ্তরে গিয়ে কিন্তু আপনি একবার দেখা করে নেবেন, তার সঙ্গে কথা বলে নিতে হবে। চার নম্বর, কোনো এজেন্ট বা দালালের উপর নির্ভরশীল হবেন না। কোনো এজেন্ট বা দালালের উপর নির্ভরশীল হয়ে কাজটা সেটা কিন্তু ফেকও হয়ে যেতে পারে। এই সিদ্ধান্তের ভবিষ্যৎ প্রভাব কী ফেলতে পারে? এর ফলে নথি সংশোধনের স্বচ্ছতা আসবে, সামাজিক নিরাপত্তা, পরিচয় নিয়ে প্রতারণা অনেকটা কমবে, আইনি জটিলতা অনেকটা কমবে, আধার, প্যান ও পাসপোর্ট ইস্যুতে কিন্তু তো তথ্যভ্রান্তি কমবে। তো জন্ম সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ সরকারি নথি যা নাগরিক নাগরিক জীবনের বিভিন্ন পর্যায়ে দরকার থাকে। তাই এর তথ্য যতটা সম্ভব নির্ভুল ও সঠিক রাখা দরকার। পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন নির্দেশিকা এবং এই নির্ভুলতার নিশ্চিত করে একটি বড় পদক্ষেপ। ইচ্ছে মতো নাম সংশোধন করার দিন এখন প্রায় শেষ। তাই নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব তথ্যের সত্যতা বজায় রাখা এবং নিয়ম মেনে চলা। আবারও বলছি, এই জন্ম সার্টিফিকেট, পুরনো সার্টিফিকেটটা কীভাবে আপনার ডিজিটালাইজেশান বা ডিজিটাল করবেন, সেটা কীভাবে করবেন? আপনার যে সংস্থা থেকে সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছিল, হসপিটাল, নার্সিংহোম বা পৌরসভা বা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি, যেখান থেকে হোক না কেন, আপনার যদি পুরনো সার্টিফিকেট থাকে আপনি ওই সংস্থায় চলে যায়, ওরা কিন্তু আপনাকে ডিজিটাল সার্টিফিকেটটা বানিয়ে দেবে। তো আজকের এই বার্থ সার্টিফিকেটের গুরুত্বপূর্ণ আপডেটটা দেওয়া ছিল। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং সকলে দেখার সুযোগ করে দেবেন, সবার সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।